রাজ্য সরকারের সর্বস্পর্শী ভাবনায় জীবন বদলাচ্ছে সকলের। ত্রিপুরা গ্রামীণ ও শহরি আজীবিকা মিশনের কল্যাণে আত্মনির্ভরশীলতার নয়া গল্প বুনছেন সংখ্যালঘু অংশের বোনেরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সামাজিক মাধ্যমে ঐতিহ্যবাহী পিঠা তৈরি করে সম্মানিত হওয়া ও সুলভ ঋণে স্বনির্ভর হওয়া সূর্যমণি সহায়ক দলের সদস্যদের কথা তুলে ধরেন।
আমরা এগারো জন মহিলা মিলে আমরা এসএইচজি গ্রুপ করি। আমাদের এসএইচজি গ্রুপ থেকে অনেক সুযোগ সুবিধা পাই। ট্রেডিং ট্রেডিং পেয়ে আমরা ছয় লাখ টাকা লোন বর্তমানে চলতেছে। আমরা দশ এগারো জন মিলে এই টাকা দিয়ে আমরা পিঠার ব্যবসা শুরু করি। ঘরের আমরা যে মহিলারা আছি, কিছু টাকা আয় করতে পেরে আমাদের সংসারে দিয়ে আমরা খুব আনন্দিত। আর আমরা আশা করি যে সামনের দিকে আমরা আরও ব্যবসাকে অনেক এগিয়ে নিয়ে যাব।
আমরা অনেক দিন থেকে ওই মনে করে এই পিঠার আমরা মনে করো বানাই। আমরা এই এই পিঠা, হাতের পিঠাগুলা তৈরি করে আমরা সংসারের মধ্যে আমরা মনে করো লাগাইতেছি, সংসারে একটা আয় উন্নতি করতে।